কাকা বেঁচে আছে? কাকা
না, কাকাই 17 বছর মরে গেছে।
আপনার বাড়ি ঘর দরজা আছে, জমি টমি?
গদ্দরা যা আছে, জমি যা যা ছিল তা নিয়ে রাত দিনে বউতে নামাই দিচ্ছে মারে, দুইবার মারিছে।
শুনেন, বউকে, বিটার বউকে নিজের মেয়ে মনে করে দেখবেন।
ওরে আল্লাহ বাজান, তুমি দুইবার মারিছে, তা কোনোদিন আমি তার গায়ে হাত তুলি দুইবার আমার মারিছে, কোনোদিন শাশুড়ির গায়ে
দুইবার মারিছে বিটার প্রতি শাশুড়ি।
শুনেন, যত অন্যায় করুক শাশুড়ি হলো মায়ের মতো।
শাশুড়ি হয়।
হ্যাঁ, যারা আমাদের আফারা যারা ভিডিও দেখেন, শাশুড়ি মায়ের মতো, শাশুড়িকে মায়ের মতো দেখবেন। বন্ধুরা, আর সবাই ভালো আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি rajukhan অনেক অনেক ভালো আছি। আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আসলাম একটা মায়ের কাছে, আসলে সন্তান থাকতেও নেই, দেখে না। আমি এই নিউজটা কিভাবে পেলাম, একটা আপু আমাকে বললো এখন আমরা আছি নড়াইল কালিয়া আছি।
কালিয়া।
হ্যাঁ, একটা আপুর এখানে আসছি। আসলে আপু সন্ধান দিছে, আপুর মন মাইন্ড খুবই ভালো। আসলে তা না হলে এখানে অনেক লোক আছে, কারো কথা বলে নাই, শুধু এই খালাম্মার কথা বলছে। এখন আপু কেমন আছেন?
এই তো ভালো আছি ভাইয়া, কেমন আছেন আপনারা সবাই?
এই তো ভালো আছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আসলে তার দেখার মতো কেউ নেই, ভালো একটা মানুষের সন্ধান আমাকে আপনি দিছেন।
হ্যাঁ, আমি হচ্ছে রাজু ভাইকে ফোন দিয়ে আনছি, উনি অসহায় দেখে তাই রাজু ভাই নড়াইল কালিয়া আসছে। আচ্ছা, ওনার একটু পাশে দাঁড়াতে বলছে, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে বলছে।
যেহেতু দেখেন এই আপুর কিন্তু রক্তেরও কিছু না, তারপরেও কিন্তু আপুর অনেক খারাপ লাগছে দেখে। আমাদের অনেক ফোন দিছে। আমি ফরিদপুরে ছিলাম আমার নিজের বাড়িতে, সেইখান থেকে আমি ছুটে আসছি কথা শুনে।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাজান।
আচ্ছা, আমি আপনার ছেলের মতো, বুঝতে পারছেন?
হয়, আমিও তাই করছি আব্বা, তুমি আমার ছেলে, আমারও আসো, আমার ছেলে মেয়ে কেউ দেখে না বাজান।
যেটা সত্য খুলে বলবেন। কেউ দেখেন ছেলে মেয়ে আছে?
আমি একটা ছেলে আছে আর একটা মেয়ে আছে।
আমার মতো ছেলে মেয়ে আছে আপনার? কি করে সে ছেলেটা, কি করে?
সে ছেলেটা যা মনে করে তাই, এর বাড়িতে তার কেউ যাবে না।
না একটু শুনি তারপরও।
ও জাহাজে কাজ করে, তা সে বোধ সাথে করে দেয় না, দেখে না, না
কর্ম মাসে ইনকাম তো করে দেয় না। একদিন দেখবেন তারও ছেলে মেয়ে হবে, তাকে ওইভাবে দেখবে না। যে যতটুকু করবেন ততটুকু সে পাবেন।
হয় হয়। তা
এখন এই এখানে আসছেন, আপনার কি রোগ, কিসের জন্য?
আমার এই যে টাইফয়েড, ফেরা টাইফয়েড, আর আর রক্ত শূন্য না, আমি তো কিনে আনতালে কিছু খাতে পাইনি।
হ্যাঁ, এখন যে দুপুরে খাবার খাইছেন,
ওই যে ওই না, ওই যে ওই মনারা কিনে দিছে,
কিছু কিনেও আনতে পারেন নাই। দেখেন আমরা হসপিটালে আছি, একটু দেখা দেন। দেখেন এখানে অনেক মানুষ আছে, তার ভিতরে আমার মনে হয় এই লোকটা অনেক নিঃস্ব। আর এই নিউজটা কিন্তু আমাকে দিছে এই আফা।
ওই যে
আফাকে অনেক ধন্যবাদ যে আসলে আফার রক্তেরও কিছু হয় না, তারপর আফা, আমরা এরকম অসহায় মানুষকে আমরা খুঁজে বেড়াই, যার কেউ নেই তার আল্লাহ আছে।
হ্যাঁ।
হয়, আমিও তাই করছি, আল্লাহর দিকে স্যার।
আর আপনি আল্লাহর দিক চাই রয়েছেন, কেউ না কেউ আমার উপকার করবে, আমরা উপকার করব।
হয় হয় হয়, এই কথা কইছি,
এখন আমরা তো ধরেন আমিও গরিব মানুষের ছেলে, বুঝলেন, আপনার মতো 10 জায়গা তো আমার দেখতে হয়।
আল্লাহ উপকার উপকার হয় হয়।
এখন আপনার এদের চিকিৎসা করতে কত টাকা লাগবে?
এটা আমি এমনি করতে পারতেছি না বাজান, তোমরা যা সন্তুষ্ট হয়ে দিবা তাই আমি দেখা যাচ্ছে তাই দিয়ে চিকিৎসা করবো। আরো 12টা ইঞ্জেকশন লাগবে, একটা ইঞ্জেকশন 750 টাকা, 400 হয়।
ঠিক আছে, 750 টাকা, 12টা ইনজেকশন লাগবে আরো। আচ্ছা, কাকা পাইছে আছে না?
আর ওষুধ বড়ি আছে ওকে।
কাকা বেঁচে আছে? কাকা
না, কাকাই 17 বছর মরে গেছে।
আপনার বাড়ি ঘর দরজা আছে, জমি টমি?
গদ্দরে যা আছে জমি যা যা ছিল তা নিয়ে রাত দিনে বউতে নামাই দিচ্ছে মারে, দুইবার মারিছে।
শুনেন, বউকে, বিটার বউকে নিজের মেয়ে মনে করে দেখবেন।
ওরে আল্লাহ বাজান, তুমি দুইবার মারিছে তা কোনোদিন আমি তার গায়ে হাত দুইবার আমার মারিছে, কোনোদিন শাশুড়ির গায়ে
দুইবার মারিছে বিটার বউতি শাশুড়ি।
শুনেন, যত অন্যায় করুক শাশুড়ি হলো মায়ের মতো।
শাশুড়ি হয়
হ্যাঁ, যারা আমাদের আফারা যারা ভিডিও দেখেন, শাশুড়ি মায়ের মতো, শাশুড়িকে মায়ের মতো দেখবেন আর শ্বশুরকে বাবার মতো দেখবেন, তাহলেই সারাটা জীবন চলতে পারবেন। যারা শাশুড়ি আছেন এদেরও কিছু কষ্ট পাবেন, অনেকে দোষ আছে যে বিটার বউকে বিটার বউর মতো দেখে না, মেয়ের মতো দেখতে হয় বিটার বউকে।
হয় না আছে ওই তা তো দেখি।
এখন আমি আপনার ছেলের মতো, আমি আপনার ছেলের মতো, বুঝলেন? আমি যতটুকু পারি আপনাকে সাহায্য না, আপনার ছেলে হিসেবে আপনাকে আমি হেল্প করব, মানে আপনাকে উপহার দিব, উপহার, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বুঝেছি বুঝেছি
আমি কোথাও দানও করি না, কোনো জাকাতও দিই না, আমি মানুষকে উপহার দিই। আর অনেকে আমাকে বলে মানবতার ফেরিওয়ালা, আমি কিন্তু মানবতার ফেরিওয়ালা আল্লাহ না, মানুষকে উপহার দিই।
বুঝেছি বুঝেছি।
মানুষকে দান করে যারা জাকাত দেয় তাদের বলে মানবতার ফেরিওয়ালা। আমি কিন্তু নিজেকে কখনো বলি নাই মানবতার ফেরিওয়ালা। আসলে সে কিন্তু আমার কাছে সাহায্য চাই নাই, জাস্ট সেও আমাকে খবরও দেয় নাই, সে কিন্তু আমাকে নিউজটা দিচ্ছে, তাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, রাজু ভাই অনেক ভালো মন মানসিকতা এবং ভালো মাইন্ডের মানুষ। সবাই রাজু ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, তারপরে আমরা আরো কিছু জায়গা যাব, শুধু নড়াইলে একটা উদ্দেশ্যে আসি নাই, আরো 10টা উদ্দেশ্যে আমরা আসছি। সব জায়গায় যেন সাকসেস হতে পারি, সবার পাশে যেন থাকতে পারি। এখন আপনি কিছু একটা কিনে নেবেন। হ্যাঁ, আমরাও তো আসছি, ধরেন আরো কয়েক জায়গা যাইতে হবে। আর আমরা কোনো ভিডিওতে বিকাশ নাম্বার ব্যবহার করি না। কেন বিকাশ নাম্বার ব্যবহার করি না? কিছু লোক আছে যে মা মনে কিছু করেন না, আপনার নাম্বারটা দিলাম, আপনাকে বললাম যে এখান থেকে আমাকে কিছু কমিশন দিয়ে, যদি আপনার নাম্বার এখন ব্যবহার করি অনেকে ভাববে কি এখান থেকে মানে রাজু ভাই কিছু একটা কমিশন পাবে, ব্যবসা করতেছে। এই জন্য আমরা কোনো ভিডিওতে বলি না যে আমাদের টাকা পয়সা দেন।
হয় হয় হয়,
আপনারা কি করবেন, আমাকে যদি ভালোই বাসেন, আপনার এলাকায় এরকম অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। প্রত্যেকের এলাকায় কম বেশি আছে, আপনারা তাদের পাশে দাঁড়ান। আর আগে আপনারা মা বাবাকে ভালোবাসবেন, তারপরে যেটা থাকবে যতটুকু পারেন পাড়া প্রতিবেশী যারা আছে, এরকম অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে আপনারা দাঁড়াবেন। আর আমাকে যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, মন প্রাণ দিয়ে যারা ভালোবাসেন এরকম কাজ যেন আরো করতে পারি।
এখন আপনার জায়গায় দেখা করতেছে কে? আপনার সাথে
দেখতে
কেউ না, এই যে এর কাছে শুনে
কেউ আসে নাই?
এখন এই 2000 টাকা আপনাকে দিলাম আমি আপনার ছেলে হিসাবে।
নেব, এ দিনের মধ্যে কেউ দেন। আলহামদুলিল্লাহ বুঝেছি, আলহামদুলিল্লাহ।
ধরেন আপনার মতো প্রতিদিন আগে ফেসবুকে আগের মতো থাকলে, আগে এমন সময় ফেসবুকে 20 লাখ টাকা ইনকাম করছি, এখন খালাম্মা কি বলবো, বহুত কষ্ট আমাদের। 2 লাখ টাকা ইনকাম করলে আমার নিজের প্রাইভেট কার আছে, ঘুরতে হয়, খরচ আছে, নিজের আমাদের স্টাফ আছে ভাই, নিজের স্টাফ আছে, আমার 12-14 জন স্টাফ খালাম্মা, তাদের বেতন দিতে হয়। আপনাদের এই যে এখানে সবাইকে দিতে হবে। আগের মতো ইনকাম থাকতো আপনাকে 50,000 টাকা দিল গায়ে পাতো না।
আপনার মতো আরো 5 জনকে দিতে হবে। 2000 করে 5 জনকে দিলে 10,000। প্রতিদিন যদি 5 জনকে করে দেয় 10,000, তার মাসে লাগে 3 লাখ।
জি জি, মাসে 3 লাখ।
কিন্তু আগে কিছু টাকা, শুনেন, আগে কিছু টাকা ইনকাম করে রাখছিলাম, আমি এখন সেই টাকা দিয়েই চালাচ্ছি।
এই কথা
ভাই এটা কথা বলেন এক মিনিট। আগে কিছু টাকা জমায় রাখছিলাম, আমি সেই টাকা দিয়ে এখন পর্যন্ত ভাই একটা মিনিট পাই ধরছি ভাই।
এগুলো দিয়ে।
আচ্ছা, এখন এই যে এখন যে ইনকাম, সত্যি কথা বলি খালাম্মা, প্রতিটা মাসে টাকা ছুঁয়ে বলছি যে মিথ্যা কথা বলি, প্রতিটা মাসে আমি লসে আছি। তারপরও কি জানেন, কখনো আমি হাল ছাড়বো না।
না, আল্লাহ দিলে আর লস হবে না।
কেন হাল ছাড়বো না? যে আমি রাস্তাঘাটে বের হলে আমার এখন একটা গাড়ি আছে, একটা জমি রাখছি।
হয় হয়
আমি এমন একটা সময় গেছে 5-10 হাজার টাকার জন্য মানুষের ধারে ধারে ঘুরছি। এমন একটা কিছুদিন আগে আমি মাসে 20-30 লাখ টাকা ইনকাম করছি ইউটিউব ফেসবুক থেকে। বর্তমান মনে হয় 2-2.5 সর্বোচ্চ 4 লাখ টাকা ইনকাম আছে, সর্বোচ্চ 4 লাখ ইনকাম থাকলে মাসে আমাদের 6 লাখ 7 লাখ টাকা খরচ আছে। এখন এই টাকা কোথায় পাই? এই যে আমার ভিডিও যারা দেখে তারা ভিডিও শেয়ার করে, শেয়ার করলে এক একজনের অ্যাকাউন্টে 1 পয়সা করে কাটলে 1 কোটি মানুষের ভিডিও দেখলে অল্প কিছু ডলার ঢুকে। এইটা দিয়ে আবার আপনার মতো মানুষে আমরা হেল্প করতে পারি।
সাহায্য।
এখন আগে যে টাকাগুলো জমায় রাখছিলাম সেই টাকা দিয়ে খরচ করতেছি। আমি মনে করি কি রাস্তাঘাটে বের হইলে অনেকে হাত নাই পা নেই, তারা মনে করে কি আমার যদি হাত পা থাকতো তাহলে আমি সুন্দরভাবে চলতে পারতাম, ইনকাম করে খাইতাম। আমারে যদি আল্লাহ সবকিছু নিয়ে যায়, যদি হাত পাও রাখে, শরীর সুস্থ রাখে, আমি প্রয়োজন হয় ভ্যান চালাবো, কারণ হাত পাও আছে, প্রয়োজন হয় পরের ক্ষেত্রে কামলা দিব।
হয়
তারপর আমি মনে করি আমি যেটা করছি সম্পদ, বাড়ি গাড়ি যা কিছু করি, এটা আমার না, এটা সবকিছু জনগণের, আপনাদের। এই জন্য আপনার কাছে আমি আইছি।
বুঝেছি।
আপনি দর্শককে দোয়া করে দেন, যারা ভিডিও শেয়ার করে দোয়া করে দেন, দর্শকদের দোয়া করে দেন।
সবাই দোয়া দিবেন, সবাই ভালো থাকো, ভালো থাকো, ভালো। আরো আল্লাহ তোমাকে কামাইতে বরকত দেয়।
হ্যাঁ, যারা ভিডিও শেয়ার করে এদের দোয়া করেন, কারণ এরা শেয়ার না করলে তো আমাদের ইনকাম নাই, কোনো ইনকাম থাকতো না।
হয় এটা দোয়া হয় দোয়ার গোনা কি কও
হ্যাঁ দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।